ডাহা ফেল বিজেপি, একেবারে ব্যর্থ আবারও বিজেপি। কার্যত ছেলে আমার আর পাশ করতে পারছে না, এমনটাই হয়তো ভাবছেন কেন্দ্রীয় নেতৃত্ব। কাদের কেন্দ্রীয় নেতৃত্ব? না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তারা বাংলায় আসছে, টার্গেট দিচ্ছেন এই সদস্য করতে হবে, আর সেই লক্ষ্যমাত্রাতে কার্যত পৌঁছাতেই পারছে না বিজেপি। আবার সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে বিজেপি বিধায়ককে পন্থা নিতে হচ্ছে পুরস্কারের প্রলোভন, আবার কেউ কেউ বলছেন পদের প্রলোভন, মানে সদস্য সংগ্রহ করাতে পারলেই বিজেপিতে মিলবে পদ, আবার সদস্য সংগ্রহ করাতে পারলেই পাবেন মোদি জ্যাকেট কিংবা 100 টাকা পুরস্কার। কখনো আর্থিক প্রলোভন, কখনো মোদি জ্যাকেটের প্রলোভন, কখনো আবার প্রলোভন দেখানো হচ্ছে পদের। আর এই প্রলোভন দেখিয়েও কার্যত পাশ আর করতে পারছে না বিজেপি, একেবারে ডাহা ফেল, ফেল তো ফেল, ডাহা ফেল বিজেপি। এমনই একজনের কথা বলবো আজ, শুভেন্দু সুকান্ত, বিজেপির দুই একদম মুখ বর্তমানে বাংলায়। তাদেরকে টার্গেট দিয়ে গেছিল যে বাংলায় দায়িত্ব নিয়ে 1 কোটি সদস্য করার, তা তো কার্যত ছুঁতেই পারলেন না। আবার মহাগুরু মিঠুন চক্রবর্তী, অবশ্য তিনি এখন অভিনেতার পাশাপাশি বিজেপি নেতা, তিনি আবার বলছেন আমরা টার্গেট একটু বেশি নিয়েই নামি, কিন্তু আমরা জানি আমাদের কতটা দরকার আর আমরা সেটাই পূরণ করি। নাচতে না জানলে উঠোনটা বাঁকাই বলতে হয়, কার্যত এমনই হয়তো বলতে চেয়েছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। তারা টার্গেট নিয়ে নামেন এবং এক হয়, মানে মিঠুন চক্রবর্তীর কথাটাকে বলতে হচ্ছে কোথাও গিয়ে যে বিজেপি তার মানে কি 2024 লোকসভা নির্বাচনে বাংলায় 12টা আসন টার্গেট নিয়ে নেমেছিল, মানে 30টা আসন টার্গেট, কিন্তু তাদের 12টা দরকার ছিল। মানে 2019-এ যে 18টা আসন পেয়েছিল, সেই 18টা আসন তাদের দরকার নেই, 2024-এ গিয়ে তাদের 12টা আসনই দরকার ছিল, তাই তারা সেটা পেয়েছে। মানে টার্গেট নিয়ে নামলে হয়, কিন্তু তারা জানে যে তাদের কতটা দরকার আর তারা সেটাই পূরণ করে। তো সেটাই কথাটা গিয়ে কোথাও একটা প্রমাণ হচ্ছে। তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত, তৃণমূলের একজন নেতাও অবশ্য ঋজু দত্ত, তিনি কি বলছেন? বঙ্গ বিজেপি ডাহা ফেল, বিয়ে বাড়ি থেকে শ্মশান ঘুরেও মেম্বার জুটল না বিজেপির। কথাটা শুনে বেশ হাস্যকরই মনে হচ্ছে। বিজেপি যেভাবে ছোটাছুটি করছে, যেভাবে পুরস্কারের প্রলোভন দেখাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই তাদের কিছু লাভ আর হচ্ছে না, তারা কিছুতেই তাদের লক্ষ্যমাত্রায় আর পৌঁছাতে পারছে না। মানে বিভিন্ন সিনেমায় যেমন দেখা যায় একটি ক্লাসে 8 বছর, 7 বছর, 5 বছর, 4 বছর করে থাকতে একটা ছেলেকে, কার্যত বিজেপিকেও যেন বারংবার ব্যর্থ হতে হচ্ছে। কবে তারা পাশ করবে সেটাই এখন বড় প্রশ্ন এই গোটা বাংলা জুড়ে। কারণ শুভেন্দু সুকান্ত দুজনেই কিছুই করতে পারছে না। আবার এদিকে বিতর্ক তৈরি হচ্ছে কে বড় কে ছোট, কে হবেন রাজ্য সভাপতি। নিজেদের মধ্যেই একটা ঠিকঠাক নেই, তারা আবার 1 কোটি মেম্বার, 1 কোটি সদস্য এই বাংলায় তৈরি করবে, সংগ্রহ করবে, এটা হয়? যাদের নিজেদের দলেরই কার্যত ঠিকঠাক ভাবে ঠিক নেই, তারা কিনা আবার নিজেদের দলকে ভালো করে গোছাবে, সেখানে নাকি আবার মানুষ, এত মানুষ, 1 কোটি মানুষ যোগদান করবে। এটাই হাস্যকারী কোথাও গিয়ে মনে হচ্ছে। ঋজু দত্ত তৃণমূল নেতা ঠিক কি বললেন আমরা শুনবো অবশ্যই।
নমস্কার, আজকের আমার ভিডিওর টপিক হচ্ছে ডাহা ফেল বঙ্গ বিজেপি। ডাহা ফেল কেন বলছি ডাহা ফেল? আপনারা জানেন কিছুদিন আগেই বিজেপির মানে কেন্দ্র বিজেপির যে জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক সুনীল বানসাল বঙ্গ বিজেপির এই যে নন্টে আর ফন্টে মানে শুভেন্দু আর সুকান্ত এদেরকে টার্গেট দিয়ে দিয়েছিল 1 কোটি নতুন মেম্বার নিয়ে আসতে হবে বিজেপিতে। প্রথমে তো ওই মিস কলে মেম্বারশিপের একটা ধাপ্পাবাজি করেছিল, তারপরে এদের টার্গেট দিয়েছিল 1 কোটি। তাতে কি হয়েছে শুনুন, প্রথমবার যে টার্গেট ছিল সেই টার্গেটে মাত্র 29,23,000। 1 কোটির টার্গেটে 30% হয়নি, 29,23,000 মেম্বার জোগাড় করতে পেরেছে। কিভাবে জোগাড় করেছে আপনারা সকলেই দেখেছেন। শমীক ভট্টাচার্যকে বর আর কনে ইনভাইট করেছে, দাদা এসে আশীর্বাদ দিয়ে যান। বৌমাকে গিয়ে কোনো গিফট দেওয়ার থেকে তাকে বলছে মেম্বার হও, মেম্বার হও, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। এইরকম ছ্যাঁচড়ামি করে 29,23,000 মাত্র। আমি তো বলেছিলাম শমীক ভট্টাচার্য থেকে দিলীপ ঘোষ থেকে পাগল শুভেন্দু থেকে সবাই, এরা যত শ্মশান আছে বাংলায় তার বাইরে একটা করে টুল নিয়ে বসে পড়ুক, যত মরদেহ আসবে তাদের আঙুল নিয়ে একটা করে সাবস্ক্রাইবার বাড়াবে, তাতেও পারেনি। তারপরে উদম উদম ঝাড় খেয়েছে, উদম ঝাড় খেয়েছে কেন্দ্রীয় মন্ত্রীর থেকে, খেয়ে হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বিজেপি সুনীল বানসালের পায়ে ধরে, অমিত শাহ পায়ে ধরে আবার 6 মাস সময় চেয়েছে। এই 6 মাসে আমরা করে দেখাবো। তারপরে কি দেখলাম, হাজরার মোড়ে অগ্নিমিত্রা পাল আর বিজেপির বড় বড় নেতারা চেয়ার পেতে বসে ভিক্ষে করছে এরকম ভাবে। বাস থেকে লোক নামছে, একটু বিজেপির মেম্বার হন। একটা লোকের চানাচুর বিক্রি করছে, তার হাত ধরে টানছে, বলছে মেম্বার হন, বলছে দাদা চানাচুর কিনবেন, বলছে না আগে মেম্বার হন। এই হয়ে গেছে বিজেপির অবস্থা।
মানে ওই বাংলার বিজেপির নন্টে আর ফন্টে পাগল শুভেন্দু আর মূর্খ সুকান্ত। আর এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ যেটা, বঙ্গ বিজেপির যে বাঁটুল the great, Batul মানে দিলীপ ঘোষ, সে কিন্তু পিকচারেই নেই। সে বলছে মেম্বারশিপ হোক না হোক আমার কিচ্ছু যায় আসে না, আমায় লাথি মেরে মেদিনীপুর থেকে আসানসোল পাঠিয়ে হারিয়ে ভোগে পাঠিয়ে দিয়েছে, আমি আর এর মধ্যে ঢুকবোই না। তো এখন 6 মাসের এক্সটেনশন পাওয়ার পরে, হাজরা মোড়ে ভিক্ষা করার পরে, আরো কিছু জায়গা এরা, যেমন এই শীতকালে আমরা পিকনিক স্পট খুঁজছি, ছেলেপুলেদের নিয়ে পিকনিকে যাব, বিজেপিরা, বঙ্গ বিজেপির নেতারা স্পট খুঁজছে কোথায় ভিক্ষায় বসবে মেম্বারশিপ বাড়ানোর জন্য, মেম্বারশিপ ভিক্ষা, এটা নতুন মার্কেটে এসছে। তাই আজকে আমার ভিডিও এটাই নিয়ে যে বঙ্গ বিজেপি ডাহা ফেল, বাংলার মানুষ ভালোভাবে ঝামা ঘষে দিয়েছে পাগল শুভেন্দু আর এই মূর্খ সুকান্তর মুখে। 1 কোটির টার্গেটে 29,23,000, তার মধ্যেও প্রচুর ভুয়ো, প্রচুর নিজেরা ফেক অ্যাকাউন্ট করে করে ইয়ে করেছে, সাবস্ক্রাইব করেছে। অ্যাকচুয়ালি দেখতে গেলে 10 লাখও পেরোবে না। আর আগামী দিনে যে 6 মাস এক্সটেনশন নিয়েছে, সেখানে যত ফেক অ্যাকাউন্ট বানাক আর যাই করুক, কোনো মতেই এদের 35 লাখ পেরোবে না। এখানেই স্পষ্ট, আগামী 2026-এর বিধানসভায় বাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে বঙ্গ জননী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর তৃণমূল কংগ্রেস হই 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 করে জিতবে। আর শুভেন্দু এখন ইলেকট্রিক শকের দরকার, তখন খাটে শুয়ে শুধু কাতরাবে, এছাড়া আর ওর কোনো পরিণতি বাকি নেই। সব খেলা শেষ। সুকান্ত মজুমদার প্রাইভেট জেটে অমিত শাহর সাথে ঘুরছে, শুভেন্দু নিরুদ্দেশ, বাটুল দি গ্রেট দিলীপ ঘোষ পিকচারেই নেই। এই হচ্ছে বঙ্গ বিজেপির অবস্থা। গোয়াল ঘরে খুব গোতাগুতি, বর্ধমানের শাখার বাইরে আদি বিজেপি পোস্টার লাগাচ্ছে, দফা এক দাবি এক, বিজেপি সভাপতির পদত্যাগ। এই হচ্ছে বিজেপির অবস্থা। ঠিক আছে, এই তথ্যগুলো আর বঙ্গ বিজেপির যে কি অবস্থা সেটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের ছোট্ট ভিডিও। বাকি আপনারা আমার কমেন্ট সেকশনে জানান যে এদের মেম্বারশিপ ড্রাইভ কতটা এগোলো। যদি আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে, বাস স্ট্যান্ডের পাশে, কোনো রোলের দোকানের পাশে, কোনো শ্মশানের পাশে বা কোনো ভ্যাটের পাশে যদি খালি খালি জায়গা থাকে, তাহলে আপনারা অবশ্যই বিজেপিকে জানান, যাতে তাদের নেতারা সেখানে বসে মেম্বারশিপ খেলতে পারে। ঠিক আছে, কমেন্টে আমাকেও জানান, আমি চেষ্টা করব পাবলিকলি বিজেপিকে জানিয়ে দেওয়ার জন্য যে এই ভ্যাটের পাশে বা এই কবরস্থানের পাশে বা এই শ্মশানের পাশে বা এই হসপিটালের পেছনে বা এই পুলিশ থানার ফাঁড়ির পেছনে এরকম ছোট ছোট ভিক্ষা চাওয়ার জায়গা আমরা খুঁজে নিয়েছি, যাতে বিজেপি গিয়ে মেম্বারশিপ ভিক্ষা করতে পারে।